এক রাজার বাড়ির কাছে এক শিয়াল থাকত। রাজার ছাগলের ঘরের পেছনে তার গর্ত ছিল। রাজার ছাগলগুলি খুব সুন্দর আর মোটা মোটা ছিল। তাদের দেখলেই শিয়ালের ভারী খেতে ইচ্ছা হতো, কিন্তু রাজার রাখালগুলির ভয়ে তাদের কাছে আসতে পারত না। তখন শিয়াল তার গর্তের ভেতর থেকে খুঁড়তে আরম্ভ করলো। খুঁড়ে খুঁড়ে তো সে ছাগলের ঘরে এসে উপস্থিত হলো, কিন্তু তবুও ছাগল খেতে পেল না। রাখালের দল তখন সেখানে বসেছিল। তারা শিয়ালকে দেখতে পেয়েই ধরে বেঁধে ফেলল। তারপর তাকে খোঁটায় বেঁধে রেখে তারা চলে গেল। যাওয়ার সময় বলে গেল,
কাল এটাকে নিয়ে সকলের সামনে তামাশা দেখাবো, তারপর এটাকে মারবো। চল, এখন অনেক রাত হয়ে গেছে।
রাখালরা চলে গেছে। শিয়াল মাথা নিচু করে বসে আছে। এমন সময় এক বাঘ সেইখান দিয়ে যাচ্ছে। শিয়ালকে দেখে বাঘ ভারী আশ্চর্য হয়ে বলল,
কি ভাগ্নে, এখানে বসে কি করছো?
বিয়ে করছি।
তবে কনে কোথায়, লোকজন কোথায়?
কনে তো রাজার মেয়ে, লোকজন তাকে আনতে গেছে।
তুমি বাঁধা কেন?
আমি কিনা বিয়ে করতে চাইনি, তাই আমাকে বেঁধে রেখে গেছে। পাছে আমি যদি পালিয়ে যাই।
সত্যি নাকি তুমি বিয়ে করতে যাচ্ছ না?
সত্যি মামা, আমার বিয়ে করতে একটু ইচ্ছে হচ্ছে না।
তবে তোমার জায়গায় আমাকে বেঁধে রেখে তুমি চলে যাও না।
এক্ষুনি তুমি আমার বাঁধন খুলে দাও, তারপর আমি তোমাকে বেঁধে রেখে যাচ্ছি।
তখন বাঘের আনন্দ দেখে কে? সে অমনি এসে শিয়ালের বাঁধন খুলে দিল। শিয়ালও আর দেরি না করে তাকে ভালো মতো খোঁটায় বেঁধে বলল,
একটা কথা মামা, তোমার শালারা এসে তোমার সঙ্গে হাসি তামাশা করবে, তাতে তুমি চটো না কিন্তু।
আরে না, আমি তাতে চটি। আমি বুঝি এতই বোকা?
একথায় শিয়াল হাসতে হাসতে চলে গেল। বাঘ ভাবতে লাগলো কখন কনে নিয়ে আসবে।
সকালবেলায় রাখালের দল এসে উপস্থিত হলো। বাঘ তাদের দেখে ভাবল, এই আমার শালারা এসেছে, এক্ষুনি হয়তো ঠাট্টা করবে, আর তাহলে আমাকে খুব হাসতে হবে। রাখালেরা এসেছিল শিয়াল মারতে। এসে দেখলো বাঘ বসে আছে। অমনি তো ভারী একটা হইচই পড়ে গেল। কেউ কেউ পালাতে চায়, কেউ কেউ আবার তাদের থামিয়ে বলল, আরে বাঁধা রয়েছে দেখছিস না, ভয় কি? কুড়ুল খন্তা বল্লম নিয়ে আয়। তখন একজন একটা মস্ত ইট এনে বাঘের গায়ে ছুঁড়ে মারল।
হি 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 হি, উ উ উ হু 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 হু। বুঝেছি, তোমরা আমার শালা। ধ্যাত্তের, এমন ছাই বিয়ে আমি করবো না।
বনের ভেতরে এক জায়গায় করাতিরা করাত দিয়ে কাঠ চিরত। একটা মস্ত কাঠ আধখানা চিরে রেখে সেইখানে গোজ মেরে করাতিরা চলে গিয়েছে। এই সময় বাঘ বনের ভেতর এসে দেখে শিয়াল সেই আধচেরা কাঠখানার ওপরে বসে বিশ্রাম করছে।
কি মামা, বিয়ে কেমন হলো?
না ভাগ্নে, ওরা বড্ড বেশি ঠাট্টা করে, তাই আমি চলে এসেছি।
তা বেশ করেছো, এখন এসো দুজনে বসে গল্প সল্প করি।
বলতেই বাঘ লাফিয়ে কাঠের ওপরে উঠেছে আর বসেছে, ঠিক যেইখানটায় কাঠটা খুব হাঁ করে আছে সেইখানে। তার ল্যাজটা সেই ফাঁকের ভেতর ঢুকে ঝুলে রয়েছে। শিয়াল দেখল যে এবারে কাঠ থেকে গোষ্ঠী খুলে নিলেই বেশ তামাশা হবে। সে বাঘকে নানান কথায় ভোলাচ্ছে আর একটু একটু করে গোষ্ঠীকে নাড়ছে। নাড়তে নাড়তে এমন করেছে যে এখন টানলেই সেটা খুলে যাবে আর কাঠ বাঘের লেজ কামড়ে ধরবে।
মামা গেল,
বাঘের যে কি হলো সে আর বলে কি হবে। কাঠ লেজে কামড়ে ধরতেই তো সে বেজায় চেঁচিয়ে এক লাফ দিল। সেই লাফে ফটাং করে লেজটা ছিঁড়ে একেবারে দুইখানা। তখন বাঘও শিয়ালের সঙ্গে মাটিতে গড়াগড়ি দিতে লাগলো।
ভাগ্নে গেলুম, আমার লেজ ছিঁড়ে গেছে।
মামা গেল, আমার কোমর ভেঙে গেছে।
এমনি করে দুজনে গড়াগড়ি দিয়ে এক কচুবনে ঢুকে শুয়ে রইল। বাঘ আর নড়তে চড়তে পারে না, কিন্তু শিয়াল বেটার কিচ্ছু হয়নি। সে আগা গোড়াই বাঘকে ফাঁকি দিচ্ছে।
সেই কচুবনের ভেতরে ঢের ব্যাঙ ছিল। শিয়াল শুয়ে শুয়ে তাই ধরে পেট ভরে খেলো। বাঘ বেদনায় অস্থির, সে ব্যাঙ দেখতেই পেল না, খাবে কি? কিন্তু তার এমনি খিদে পেয়েছে যে কিছু না খেলে সে মরেই যাবে।
ভাগ্নে, তুমি খেয়েছো নাকি?
আর কি খাবো, ওই কচুই খেয়েছি, খেয়ে তো আমার পেট বড্ড ফেপেছে।
বাঘও আর কি করে, সে কচুই চিবিয়ে খেতে লাগলো। তারপর গলা ফুলে মুখ ফুলে সে যায় আর কি।
কি মামা, কিছু খেলে?
খেয়েছি তো ভাগ্নে, কিন্তু গলা ফুলেছে। তোমার তো পেট ফেপেছে, আমার কেন গলা ফুললো?
আমি কিনা শিয়াল আর তুমি কিনা বাঘ, তাই।
লেজের ব্যথায় আর গলার ব্যথায় বাঘ ষোলো দিন উঠতে পারল না। এই ষোলো দিন কিছু না খেয়ে সে আধমরা হয়ে গিয়েছে। এমন সময় সে দেখল যে শিয়াল গা ঝাড়া দিয়ে উঠে দিব্যি চলে যাচ্ছে। তাতে সে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল,
কি ভাগ্নে, তোমার অসুখ কি করে সারলো?
মামা, একটা ভারী চমৎকার ওষুধ পেয়েছি। আমি আমার হাত পা চিবিয়ে খেলুম আর এক্ষুনি আমার অসুখ সেরে গেল। তারপর দেখতে দেখতে নতুন হাত পা হলো।
তাই নাকি? তবে আমাকে বলনি কেন?
তুমি কি আর তোমার হাত পা চিবিয়ে খেতে পারবে? তাই বলিনি।
তুই শিয়াল হয়ে পারলি আর আমি বাঘ হয়ে পারবো না?
তুমি দুটো ঠাট্টার ভয়ে অমন বিয়েটা ছেড়ে এলে। এখন যে হাত পা চিবিয়ে খেতে পারবে তা আমি কি করে জানবো?
পারি কিনা এই দেখ।
বলে সে নিজের হাত পা চিবিয়ে খেলো। তারপর তিন চার দিনের মধ্যেই ভয়ানক ঘা হয়ে সে মারা গেল।